সঠিকভাবে বের হবে এবং ধানের দানাটা পুষ্ট হবে এবং ধানের শীষটা লম্বা হবে, ধানের দানা চকচকে হবে। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে ধানের ফলন বৃদ্ধিতে pgr কখন কোন বয়সে দিলে বিঘা প্রতি 3 মণ ধানের ফলন বৃদ্ধি হবে। সেটি হচ্ছে আমন ধান চাষের ক্ষেত্রে যদি সঠিকভাবে সার প্রয়োগ করেন, সঠিকভাবে অনুখাদ্য দেন এবং সঠিকভাবে পানি সেচ দেন বা সঠিকভাবে আগাছা পরিষ্কার করেন, তাহলে কিন্তু আমন ধানের জমিতে pgr দেওয়ার প্রয়োজন নেই। তবে অনেক চাষি ভাইদের ধানের জমির কন্ডিশন অনেক ক্ষেত্রে ধানের ফলনটা কম হতে পারে, এজন্য অনেক সময় pgr এর সাহায্য নিতে হয়। সর্বপ্রথম ধানের বয়স যখন 20 থেকে 25 দিন হয় তখন একবার ধানের জমিতে pgr স্প্রে করতে হয়। দ্বিতীয়বার ধানের জমিতে pgr বা ভিটামিন স্প্রে করতে হয় ধানের বয়স যখন 40 দিন হয়। 40 দিন কখন দিতে হয়? যখন আপনারা সার প্রয়োগ করেন 35 থেকে 40 দিনের মধ্যে, এর থেকে 7 দিন পরে গিয়ে আপনারা ধানের জমিতে pgr স্প্রে করে দিবেন। pgr স্প্রে করে দিলে কি হবে, দেখবেন যে ধানের যদি পাশকাঠি কম থাকে 35 থেকে 40 দিনের মধ্যে, এই পাশকাঠিগুলো 100% 30 থেকে 50টির কাছাকাছি চলে যাবে এবং পাশকাঠি যদি সঠিকভাবে, ধানের শীষ যদি সঠিকভাবে বের হয় তাহলে ধানের ফলনটা কিন্তু বৃদ্ধি হয়। 20 থেকে 25 দিন বয়সে আপনারা যদি pgr না দিয়ে থাকেন বা 35 থেকে 40 দিন বয়সে pgr না দিয়ে থাকেন, সেক্ষেত্রে তৃতীয়বার কখন pgr বা ভিটামিন দিবেন? ধানের 100% কাশথর আসছে, এই কাশথর আসার ঠিক 7 দিন আগে pgr প্রতি লিটার পানিতে 4 মিলি হারে নিয়ে ধানের জমিতে স্প্রে করে দিবেন। এর সঙ্গে একটি সাধারণ 2 টাকা দামি শ্যাম্পু নেবেন। নেওয়ার পরে স্প্রে করে যখন দিবেন, অনেক ক্ষেত্রে ধানের শীষগুলো বের হয় না সহজে, একসঙ্গে সঠিকভাবে বের হবে এবং ধানের দানাটা পুষ্ট হবে এবং ধানের শীষটা লম্বা হবে, ধানের দানা চকচকে হবে। এক্ষেত্রে কিন্তু ধানের ফলনটা বৃদ্ধি হয়। অথবা চতুর্থবার ধানের শীষ যখন 5 থেকে 10% শীষ বের হবে, ঠিক ওই সময়ে pgr প্রতি লিটার পানিতে 3 মিলি এর সঙ্গে সলুবার বোরন 1 গ্রাম হারে যদি স্প্রে করে দেন, 100% ধানের ফলন বৃদ্ধি হবে। অনেক চাষি ভাইরা বলতে পারেন যে কাশথরের সময় আমি দেইনি বা ধানের 5 থেকে 10% শীষ বের হয়েছে তখনও দেইনি, পরবর্তীতে কখন pgr বা ভিটামিন দেওয়া যাবে? ধানের পরাগায়নটা হয়ে যাবে মিল্কিং স্টেজটার সময় বা ধান পুষ্টপুষ্ট হচ্ছে, চাপ দিলে সাদা পানিটা বের হচ্ছে, ঠিক ওই সময়ে আপনারা ধানের জমিতে pgr প্রতি লিটার পানিতে 3 মিলি এর সঙ্গে সলুবার বোরন 1 গ্রাম অথবা 2 গ্রাম হারে যদি স্প্রে করে দেন, সেক্ষেত্রে কিন্তু ধানের দানা পুষ্ট হবে, ধানের দানা চকচকে হবে, ধানের দানার ওজন বৃদ্ধি হবে, এতে করে ধানের ফলনটা ভালো পাওয়া যাবে। কি কি pgr আপনারা ধানের জমিতে স্প্রে করতে পারেন? যেমন বলবান দিতে পারেন, অথবা ফ্লোরা দিতে পারেন, অথবা প্রোটোজিম দিতে পারেন, অথবা মিরাকুলান দিতে পারেন, অথবা বায়োফার্টি দিতে পারেন, অথবা গ্রিন টনিক দিতে পারেন, অথবা এই গ্রুপের যে কোনো একটি pgr বা ভিটামিন ধানের জমিতে স্প্রে করে দিলেও কিন্তু ধানের ফলনটা বৃদ্ধি হবে। এখন বোরন কি কি দিতে পারেন? বাজারে কিন্তু বিভিন্ন ধরনের বোরন পাওয়া যায়, সলুবার বোরন বা লিবারেল বোরন স্প্রে করে দিবেন এই pgr বা ভিটামিনের সঙ্গে, তাহলে কিন্তু ধানের ফলনটা বৃদ্ধি হবে। তবে pgr এবং সলুবার বোরন স্প্রে করার 72 ঘন্টার মধ্যে যে কোনো একটি কীটনাশক, যেমন বিশেষ করে কারেন্ট পোকার কীটনাশক সাবা বা পাইটাপ বা পাইরাজিন বা অ্যাসাটপ বা নিটশট বা কারেন্ট শট, এগুলোর যে কোনো একটি প্যাকেটের গায়ে লেখা অনুযায়ী আপনারা ধানের জমিতে প্রয়োগ করবেন। তাহলে কী হবে, পোকামাকড় দমন হবে, এইদিকে ধানের ফলনটা বৃদ্ধি হবে এবং ধানের ওজনটাও বৃদ্ধি করা যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।